বাংলা অলৌকিক গল্পের সম্ভার দিয়ে সাজানো আমাদের এই পর্ব Golper Jadukar চ্যানেলে। গল্পের নাম শাপিত হোটেল। শুরু হচ্ছে আজকের গল্প শাপিত হোটেল। নর্থ বেঙ্গলের একটি পাহাড় এবং অরণ্য ঘেরা ছোট্ট গ্রাম, তার পাশে নির্জন একটি জায়গায় দাঁড়িয়েছিল এক পুরনো হোটেল, নাম ভাইসরয়। সময়ের সাথে সাথে হোটেলটি তার জৌলুস হারিয়েছে। পুরনো সাহেবী আমলে তৈরি হোটেল। একসময় এটি ছিল সাহেব মেমদের বিশেষ আড্ডাস্থল, কিন্তু এখন বর্তমানে হোটেলের অবস্থা মলিন। তবে এখন আর এই হোটেলে কেউ রাত কাটায় না, কারণ মানুষের মুখে মুখে শোনা যায় হোটেলটি নাকি শাপিত। অজয় একজন তরুণ লেখক, অদ্ভুত ও রহস্যময় জায়গার খোঁজে ছিল তার পরবর্তী উপন্যাসের জন্য। একদিন স্থানীয় এক ড্রাইভারের মুখে শুনে সে জানতে পারে এই হোটেলের কথা। ড্রাইভার বলে, কিছু স্থানীয় লোক বলে ওখানে রাত কাটালে আর ফেরার পথ পাওয়া যায় না, ভাইসরয় অভিশপ্ত। অজয় এসব কথায় পাত্তা দিল না, বরং এ ধরনের জায়গায় তার প্রয়োজন। তার মনে হলো ভয়ের উপন্যাস লেখার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে। অজয় একটি ব্যাগে তার ল্যাপটপ, একটি টর্চ, তার নোটবুক এবং বিভিন্ন কিছু শুকনো খাবার নিয়ে বেরিয়ে পড়ল। সন্ধ্যাবেলা সে এই ভাইসরয় হোটেলের সামনে এসে পৌঁছল। পুরনো কাঠের দরজা ঠেলে সে ভেতরে ঢুকল। ভেতরে পুরু ধুলোর আস্তরণ, বাতাস ভারী, আর যেন সময় থেমে গেছে। রিসেপশনের টেবিলে একটি পুরনো খাতা। অজয় দেখল খাতার প্রথম পাতায় লেখা ছিল, সাবধান, এখানে রাত কাটানো মানেই মৃত্যু।
অজয় হেসে ফেলল। ভয় দেখানোর জন্যই বোধহয় এসব লেখা, মনে মনে ভাবল সে। সে চাবি নিয়ে দ্বিতীয় তলার একটি ঘরে উঠে গেল। প্রথম দিকে কিছুই অস্বাভাবিক মনে হয়নি অজয়ের। সে ব্যাগ খুলে তার লেখার কাজের জন্য ল্যাপটপ বার করে, নোটবুক বার করে কাজ শুরু করলো। তবে রাত বাড়ার সাথে সাথে আশেপাশে কিছু রহস্যময় শব্দ শুনতে পেল, যেন এই ভাইসরয় হোটেলের করিডোর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। অজয় দরজা খুলে একবার দেখল, বাইরে কেউ নেই। সে ফিরে এসে আবার লেখায় মন দিল। কিছুক্ষণ পর জানালায় ধাক্কার শব্দ হলো। অজয় বাইরে তাকিয়ে দেখল, অন্ধকারের মাঝে কাউকে দেখা যায় না, তবে হাওয়ায় গাছের ডালগুলো যেন অদ্ভুতভাবে নড়ছিল। রাত 2টো হবে। হঠাৎ দরজায় জোরে ধাক্কা লাগল। অজয় খানিক চমকে উঠল। দরজা খুলে কাউকে দেখতে পেল না, তবে করিডোরে একটি ছায়া মূর্তি দেখার পেল, যা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। অজয় এবার সত্যি ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি রিসেপশনে নেমে গেল এবং পুরনো খাতাটি খুঁজে বের করতে লাগলো। পাতা উল্টাতে গিয়ে সে দেখল একটি পৃষ্ঠায় লেখা, 1947-এ এই হোটেলের মালিক তার এক কর্মচারীকে নিজে সে হত্যা করেছিল। সেই থেকে তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। সে কারু উপস্থিত সহ্য করতে পারে না। যারা রাত কাটাতে আসে তারা আর ফিরে যায় না। অজয় তখনই হোটেল ছাড়বার সিদ্ধান্ত নিল। তবে দরজা খুলে দেখে প্রবেশপথ যেন বন্ধ হয়ে গেছে। দরজার বাইরে কিছু কালো কুয়াশার মতো জিনিস জমাট বেঁধে আছে। হঠাৎ পিছন থেকে এক ভয়ঙ্কর গলা অজয় শুনতে পেল।
সেই গলাটা অজয়কে বলছে, তুমি ভুলে যেতে পারবে না, আমার গল্প শেষ হয়নি। অজয় ঘুরে দেখে পরিপাটি পোশাকে সাজানো একটি ছেলের ছায়ামূর্তি। বয়স আন্দাজ তারই মতন হবে। তার গলাটা অর্ধেক কাটা আর চোখ দুটি হিম শীতল। অজয় চিৎকার করতে যায়, কিন্তু তার গলা দিয়ে শব্দ বের হয় না। অজয় ছেলেটিকে দেখে ধীরে ধীরে বুঝতে পারে এই আত্মা তাকে কিছু বলতে চায়। ছেলেটি তাকে একটি পুরানো বাক্স দেখায়। সেই বাক্সে কিছু চিঠি আর একটি ছবি ছিল। চিঠিগুলো পড়ে অজয় বুঝতে পারে হোটেলের মালিক তার কর্মচারীকে সন্দেহ করত এবং সন্দেহবশত তাকে এক রাতে গলা ছুরি দিয়ে কেটে হত্যা করে এবং লাশটি হোটেলের বেসমেন্টের একটি গোপন কক্ষে লুকিয়ে রাখে। সেই কক্ষটি অভিশপ্ত হয়ে ওঠে এবং হোটেলের সমস্ত কক্ষে তার প্রভাব ছড়িয়ে পড়ে।
Thanks for watching the video. For more updates, please subscribe to our channel and press the bell icon.